গোঘাট দু নম্বর ব্লকের আউজগড় মিঠাইচক দিগন্ত ক্লাবের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার এক মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। এই প্রতিযোগিতায় বিভিন্ন এলাকার মোট চারটি দল অংশগ্রহণ করে। উল্লেখ্য, এই প্রতিযোগিতা এবার দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। এই প্রতিযোগিতা ঘিরে এলাকায় উৎসবের আমেজ সৃষ্টি হয়। এই খেলা দেখার জন্য দর্শক সংখ্যাও ছিল চোখে পড়ার মতো।
আমরা আউজগড় মিঠাইচক দিগন্ত ক্লাবের সদস্যবৃন্দ, আমি এই ক্লাবের সভাপতি। আমরা গত বছর থেকেই এই খেলাটা চালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি। গত বছর আমরা এই সরস্বতী পূজা উপলক্ষেই দুটি টিমের খেলা করতে পেরেছিলাম। এই বছর গ্রাম বাংলার সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের সদস্যবৃন্দ এবং কিছু গুণী ব্যক্তিজনের সহায়তায়, আর্থিক সহায়তায় বিশেষ করে বলবো, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরাও চেষ্টা করেছি। বিশেষত আমাদের সম্পাদক মহাশয় মোজাম্মেল হল্লিক মল্লিক মহাশয়, তার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টায় আমরা এই খেলাটা চালিয়ে যেতে পারছি। ওনাকে আমার পক্ষ থেকে, আমি সভাপতি, আমার পক্ষ থেকে এবং ক্লাবের কর্মকর্তাদের পক্ষ থেকে বিশেষ অভিনন্দন। এবং এই যে খেলাটি হচ্ছে চার দলীয়, পরবর্তী দিনে আমরা হয়তো, হ্যাঁ, মহিলা ফুটবল প্রতিযোগিতা, এটা আমরা দুদল থেকে চার দলে পৌঁছাতে পেরেছি। পরবর্তী দিনে হয়তো আট দলে পৌঁছানোর চেষ্টা করব। এবং আরও এই যে উৎসাহ উদ্দীপনা ইত্যাদি আমরা পাচ্ছি, পরবর্তী দিনে আমরা আরও অন্যান্য অ্যাক্টিভিটি নিয়ে হয়তো হাজির হব সাধারণ মানুষের কাছে। আমার নাম সন্দীপ দলুই, আউজগড় মিঠাইচক দিগন্ত ক্লাবের আমি সভাপতি।
সাথে সাথেই
খুলে দুরন্ত ফুটবল, দেখা যাক। কোতুলপুর দুই এক গোলে আগুয়ান। আরামবাগ কিন্তু গোল পরিশোধ করেছেন, করে একটু তেড়ে ফুড়ে খেলার চেষ্টা চালাচ্ছেন। ডান দিক থেকে আক্রমণে আরামবাগ, ডিফেন্স কিন্তু কোতুলপুরের। আর একটু ফাস্ট হতে হবে, দেখা যাক পারেন কিনা। বক্সের মধ্যে অনেকগুলো মাথা লক্ষ্য করছে, সাথে সাথে আক্রমণে দেখা যাক ডিফেন্স ভার্সেস অফেন্সের লড়াই, পারবেন কি না। চমৎকার ক্লিয়ারেন্স কোতুলপুরের। কলকাতা মাঠে ফুটবলের সাপ্লাই না, কিন্তু আরামবাগ বিউটিফুল পাস, গাড়ি পাস খেললেন কোতুলপুর। বাম দিকে জোরটা ভালো ব্যবহার করছেন সেই জার্সি নাম্বার ইলেভেন জ্যোতি জোয়ারদার।
স্কিল লক্ষ্য করছিলাম। দশ নম্বর জার্সি মানেই ভালো খেলোয়াড়, স্বভাবতই তাই। তার পা থেকে একটা গোল গোলে পিছিয়ে থাকলেও তারা কিন্তু যে কোনো মুহূর্তে সমতায় ফিরতে পারে। সত্যি তার গোলটি কিন্তু অসাধারণ, অপূর্ব একটি গোল তুলে নিয়েছে সেই দশ নম্বর খেলোয়াড়। আমরা দেখেছি।
আপনি ক্লাবে চলে আসুন।
আমাদের পক্ষ থেকে ডাক্তার সুদেব চক্রবর্তীকে, বিশাসেবিকা যারা আছেন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুফল বাবুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আক্রমণে কোতলপুর, কিন্তু না,
আবার একটি সুযোগ তৈরি করা।
বল আরামবাগ উমেন্স ফুটবল একাডেমি। মধ্যে মধ্যে আবার আক্রমণে আরামবাগ, মধ্যে মধ্যে আবার আক্রমণ কোতুলপুর, সেখান থেকে গোলের দরজা আসবে, প্রস্তুত কোতুলপুর এবং অসাধারণ মধ্যে মধ্যে গোল, সদ্য ফুটবল সেই বৃষ্টি,
চলছে বিশিষ্ট ব্যবসায়ী তারাহাট হাই স্কুলের।
কিন্তু না, এক্ষেত্রে বাধা। সত্যি আজ দশ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.